আপনারা দেখছেন jago maa durga দু হাজার চব্বিশের pujo porikroma। এই মুহূর্তে হাজির হয়ে গেছি প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে। এবছর তাদের ভাবনা শপথ। এক প্রাচীন তীর্থপথের সাক্ষী হতে গেলে এবছর এই পুজো মণ্ডপে অবশ্যই আসতে হবে। কতটা এগোলো পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
আমাদের এবছরের যারা শিল্পী দীপ এবং ঈশিকা, এবছরের ভাবনা হচ্ছে আমাদের থিমের নাম স্বপথ। ইলাবোরেটলি যদি বলা যায় একটু, তাতে প্রত্যেকটা জায়গার একটা হিস্ট্রি আছে। তো কলকাতা শহরের আমরা যে অঞ্চলে থাকি, আমাদের পাড়াটা যেখানকার, তার কাছাকাছি এই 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 জায়গাটা একটা পিলগ্রিম রোড ছিল এক সময়, দুশো বছর আগে। তো সেটাকে বলা হতো, এটা প্রথম চিতপুর থেকে কালীঘাট এই অঞ্চলটা জুড়ে যারা আসতেন, যারা তীর্থযাত্রীরা আসতেন মায়ের মন্দির দর্শন করতে, ওখানে ওই চিতপুর রোড হয়ে তখন যে আদিগঙ্গা চল বইতো, আরও অনেক ভালো পজিশনে ছিল, সে আদিগঙ্গা থ্রুতে আসতেন। এবং মায়ের মন্দির সংস্করণ থেকে শুরু করে রানী রাসমণির আমল থেকে যদি বলেন, সেই সময়কার ইতিহাস তার আমাদের শ্রাবণ রায়চৌধুরীর পরিবারের তরফ থেকে তাদের থেকে তথ্য নিয়ে, এবং এই অঞ্চলের একটা তাৎপর্য আছে। এটা প্রতাপাদিত্য রোড, আপনি জানেন বারো ভূঁইয়ার এক ভূঁইয়া ছিলেন। তো এই পুরো ব্যাপারটার একটা হিস্ট্রি, আমরা প্রতিদিন এই রাস্তার ওপর দিয়ে হেঁটে যাই, বহু মানুষ যান, বছরের পর বছর ধরে আমরা হাঁটছি, কিন্তু আমরা এর একটা হিস্ট্রিকে এবছর নতুন করে রিইনভেন্ট করে আমরা লোকের কাছে নিয়ে আসছি। বলতে পারেন এটা প্রাচীনতম তীর্থপথ, শেষটা তো মায়ের পায়ের কাছেই এসে শেষ হবে। প্রতিমা মূর্তির আশি শতাংশই এখানে হয়েছে, সৈকত বসু বানাচ্ছেন প্রতিমা।